প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করি এমন কিছু ইংলিশ খেলা শিখব। তো চলুন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে ঘুম থেকে ওঠো, ওয়েক আপ। ঘুম থেকে ওঠো, ওয়েক আপ। বিছানা থেকে ওঠো, গেট আপ। বিছানা থেকে ওঠো, গেট আপ। গোসল করো, Take a shower. গোসল করো, Take a shower. নাস্তা করো, Have breakfast. নাস্তা করো, Have breakfast. জামা কাপড় পরো, Get dressed. জামা কাপড় পরো, Get dressed. চুল আঁচড়াও, Comb your hair. চুল আঁচড়াও, Comb your hair. ঘর মোছো, Mop the floor. ঘর মোছো, Mop the floor, mop the floor. ঘর মোছো, Mop the floor. নোংরা ঝাড়ো, Do the dusting. নোংরা ঝাড়ো, Do the dusting. কাজ শেষ করো, Finish your work. কাজ শেষ করো, Finish your work. রান্না শেষ করো, Cook dinner. রান্না করো, Cook dinner. শুতে যাও, Go to bed. শুতে যাও, Go to bed. কুকুরকে খাওয়াও, Feed the dog. কুকুরকে খাওয়াও, Feed the dog. রাতের খাবার খাও, Have the dinner, have the dinner. বিছানা ঠিক করো, Make the bed. বিছানা ঠিক করো, Make the bed. ঘুমিয়ে পড়ো, Fall asleep, fall asleep. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।